প্রাচীন মিশরের এক ফেরাউন সাগরে ডুবে মারা গিয়েছিল। আশ্চর্যের বিষয়, তার দেহ আজও সংরক্ষিত আছে। আল কোরআনে সূরা ইউসুফের বিরানব্বই নং আয়াতে বলা হয়েছে, আজ আমরা তোমার দেহকে সংরক্ষণ করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হও। আঠারোশো আটানব্বই সালে মিশরের ভ্যালি অফ the Kings থেকে ফেরাউনের মমি উদ্ধার করা হয়। গবেষণায় জানা যায় এটি রামেসিস দ্বিতীয় এর মূর্তি। আধুনিক সিটি স্ক্যান ও ডিএনএ পরীক্ষায় প্রমাণিত হয়েছে তার মৃত্যু ডুবে গিয়ে এবং শ্বাসরোধে হয়েছিল। এত বছর পরও তার দেহ প্রায় অক্ষত। চোদ্দশো বছর আগে কোরআনে যা গবেষণা করা হয়েছিল, আধুনিক বিজ্ঞান সেটাই আজ প্রমাণ করেছে। কোরআন সত্যিই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। ফেরাউনের দেহ কোরআন ও বিজ্ঞানের এক অভূতপূর্ব মিল। এরকম আরও বিজ্ঞানময় তথ্য পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন।